তো এখানে গাড়ির ইঞ্জিনে ডিস্টার্ব দিছে যে ওগুলো কাজ করবে। তো বড় ভাইরে ফোন দিছে, বড় ভাই গেছে, আমি অফিসে। তো ওই আমি অফিসে থাকার সময় মানে ওই ভাই ওইটা আবার আমাকে মানে প্রতিদিনই ফোন দেয় যে ভাই ছুটি কখন, মানে ও সারাদিন বাসায় একা থাকে। তারপরে তখন ম্যাক্সিমাম ছুটি হতো 8:15, আর ওই দিন যে অ্যাক্সিডেন্টটা হয়েছে, অ্যাক্সিডেন্টটা হয়েছে 8টা বাজে, বুঝছেন, 8টা বাজে অ্যাক্সিডেন্টটা হয়েছে। তো যাই হোক, এখন উনি গ্যারেজে গেছে, আর ওই ওনার ছোট ভাই যেটা, ওর নাম হচ্ছে ফারুক, ও আর ওর হেল্পার দুজনে মানে কিছু পার্টস নিয়ে মানে রাস্তা পার হইতে গেছে, রাস্তা পার হইতে গেছে। এর ভিতরে প্রথমে মানে সি বিচ থেকে আসতেছে, প্রথমে আসছে মোটরসাইকেল একটা আসছে, ওটা সিগন্যাল দিচ্ছে আর ওটা থামছে। এরপরে দিয়ে আসছে সিএনজি, সিএনজি আসার পরে ওটা সিগন্যাল দিচ্ছে, ওটা থামছে। ওই আইলাইনের প্রায় কাছাকাছি গেছে, বুঝছেন। ওই মুহূর্তে মানে আর একটা মোটরসাইকেল ওভার স্পিডে আসছে, আর সেটা মেরে দিয়ে চলে গেছে। যখন মানে গড়াগড়ি খাইতে খাইতে প্রায় এখান থেকে ওই যে ধরেন না ভ্যান গাড়িটা মানে এতখানি জায়গা নাকি গড়াগড়ি খাইতে খাইতে চলে গেছে। এর ভিতরে পাশের লোকজন যারা ছিল ওরা মানে চিল্লানি দিচ্ছে যে ফারুক পড়ে গেছে, অ্যাক্সিডেন্ট করছে। আর বড় ভাইয়ের নাম হচ্ছে কাউসার, তো ও দৌড় দিয়ে আসছে। এখন সবাই এসে যখন ওরে টেনে তুলছে, এখন বলতেছে ভাইয়া আমি দাঁড়াইতে পারতেছি না, পা কেমন যেন ঝুলতেছে, এরকম ঝুলতেছে সোজা। এর ভিতরে তো যাক উনিও অসুস্থ, তখন ওনার গায়ে জ্বর ছিল প্রায় 103 থেকে 4 ডিগ্রি জ্বর ছিল। ওই অবস্থায় নিয়ে গেছে মেডিকেলে। আমারে ফোন দিছে, ফোন দেওয়ার পরে প্রথমটা আমি রিসিভ করতে পারিনি, এরপরে আমি আবার কল ব্যাক করছি। ব্যাক করার পরে এখন কথা বলে নাই, শুধু বলতে যে চিটাগং মেডিকেলে নিয়ে যাও। তাই আমি বললাম যে কি রে ঘটনা কি, চিটাগং মেডিকেলে নিয়ে যাবে, কাকে নিয়ে যাবে? এই যে এতবারে যে হ্যালো হ্যালো বলতেছি কিন্তু কোনো ইয়ে করতেছে না, রেসপন্স পাইতেছি না। পরে 8:30 9টার দিকে আমি কল দিছি, না তার কি 5-7 মিনিট পরে আবার কল দিছে। কল দেওয়ার পরে বলতেছে ভাই এরকম এরকম ছোট ভাই অ্যাক্সিডেন্ট করছে, ওরে নিয়ে আমরা মেডিকেলে যাইতেছি, আপনিও আসেন, আর আপনি আসার সময় বাসা থেকে কিছু জিনিসপত্র নিয়ে আসেন, যেহেতু তার বাসা আমার বাসা পাশাপাশি রুম। তারপরে যাই হোক বাসায় আসছে, আসার পরে আমার ওদিকে হাসি আসতেছে, এরকম তো কখনো কথা বলিনি। তো পরে বাসায় আসলাম, আসার পরে কিছু কাপড় চোপড় বালিশ মানে সামথিং মাল সামানা নিয়ে আমি সাইকেল নিয়ে আমি চলে গেছি মেডিকেল। যাওয়ার পরে যাক ওইখানে ওদেরকে রেখে আসলাম।
আসার পরে তো যাক চলে আসছে। এখন ওইখানে চিকিৎসার যে অবস্থা আর পেশেন্টের যে অবস্থা চট্টগ্রাম মেডিকেলে কন্ডিশন খুবই খারাপ। তো এই অবস্থায় যদি ওর ওইখানে ফালাই রাখি, নির্ঘাত মানে পাওয়াটা বাদ এরকম হয়ে যাবে। যেহেতু তিনটা ভাঙা দিছে, ওরা ভিতরে ঢুকেছে, ঢুকে কোনো রকম শুধু ব্যান্ডেজ করে দিছে, আর কোনো কিছুই না। তারপরে ওখানে 2 দিন ছিল, থাকার পরে ওখান থেকে পরে প্রাইভেটে নিয়ে আসলো, আনার পরে ওখানে অপারেশন করছে, তো প্রায় 4 লাখ টাকার মতো গেছে, মানে ওষুধ সহ আর কি সব মিলে। হ্যাঁ, অপারেশন করছে, অপারেশন করে প্লেট এগুলো বসাইছে, প্লেট রড আরো কি কি বসানো লাগছে এগুলো বসাইছে। এখন বাসায় নিয়ে আসছে, অবশ্য ট্রিটমেন্ট চলতেছে। আর আশা করি খুব দ্রুত সুস্থ হয়ে যাবে, কারণ সাথে সাথে ট্রিটমেন্ট করছে এবং ভালো ট্রিটমেন্ট করছে। এটা আমি কালকে দেখতেছি ও লাঠি দিয়ে হাঁটতেছে, লাঠি দিয়ে হাঁটে, তবে বেশিক্ষণ দাঁড়াইতে পারে না।